আজকে আমি সাধারণত ওয়াজ করি না, আপনারা সামনে কিছু গপসপ করব। আল্লাহ পাক রব্বুল আলামিনে আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে ই দুনিয়ার জমিনে ফাটাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য আসলো দুনিয়ার জমিনও তান হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে ফাটাইবা উদ্দেশ্য আসলো, যার কারণেও আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার সমস্ত জিনিস সৃষ্টি করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন একা আসলা, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফিলিং হইল, অনুভূতি হইল যে আমি যে এত বড় ক্ষমতার অধিকারী, আমার এই ক্ষমতাটা দেখব কে? আমার আমি যে এত বড় ক্ষমতার অধিকারী, আমি খারে দেখাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে তখন মানব জাতি সৃষ্টি করার উদ্দেশ্য করলা। হাদিসে কুদসির মধ্যে আইছে, কুনতু কানজান মখফিয়ান ফা আরাদতু আন উরাফা ফা খালাকতুল খালক। আল্লাহ পাক রব্বুল আলামিন কইলা, আমি একটা লুকায়িত ধন, আমি নিজে কিতা চাইলাম, আমি আমারে পরিচিত করতে চাইলাম, ফা খালাকতুল খালক, তখন আমি কিতা করছি, মখলুকাত সৃষ্টি করছি। তো মখলুকাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে সর্বপ্রথম যে মখলুক সৃষ্টি করছেন তার নাম হইল গিয়া, এই সত্তার নাম হইল গিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি খুতবার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর অসংখ্য আহাদিস তাকিয়া একটা হাদিস পড়েছি। আল্লাহর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে এক সময় সাহাবায়ে কেরাম হলে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী হইছেন কোন দিন থাকি, আপনি কোন সময় থাকি নবী হইছেন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জবাব দিছলা, কুনতু নবিয়াউ ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। হাদিস শরীফটা অন্য হলেও আইছে, কুনতু নবিয়াউ ওয়া আদামু লা মুনজাদিলুন ফি তিনাতি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উত্তর উত্তর দিছলা যে আমি তো ও সময়টা কি নবী, যে সময় হযরত আদম আলাইহিস সালাম মাটি আর পানির মধ্যে আসলা, আদম আলাইহিস সালাম রে সৃষ্টি করার যখন পরিকল্পনাও নাই, তখন তাকিও আমি কিতা আসলাম, নবী আসলাম।
আমরা অত্যন্ত দুঃখ লাগে, মুসলমান হইয়া আমরার মতো আমরার থেকে আরো বড় বড় আলিম হল যারা আছেন, আলিম হলের মাঝ থেকে এক গুরয় তানোর তান তানোর ইলিমরে প্রচার করতে গিয়া প্রচার করেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মা বাবা মা বাবা ইমান আনছেন না, কুফরি হালতের মধ্যে আসলা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর যখন জন্ম হইছে তাইনও কুফরি অবস্থায় জন্মগ্রহণ করছেন। এটা আমরা বিশ্বাস করতে পারিনি। কোরআন শরীফের মধ্যে আইছে আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা করছেন ওয়া তাকাল্লুবাকা সাজিদ ওয়া তাকাল্লুকা ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে সর্বপ্রথম সৃষ্টি করছেন। তার মানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূর মুবারকরে প্রথম সৃষ্টি করছেন আল্লাহ পাক রব্বুল আলামিনে। এই নূর মুবারকরে রাখছেন, যখন সময় আইছে দুনিয়ার জমিনও ফাটাইছেন। দুনিয়ার জমিনও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূর যখন আদম আলাইহিস সালামরে যখন সৃষ্টি করছেন, আদম আলাইহিস সালামরে সৃষ্টি করিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূর রে আদম আলাইহিস সালামর পেশানির মধ্যে রাখছেন। আদম আলাইহিস সালামর পেশানির থেকে পর্যায়ক্রমে যারা সিজদা করেন, অর্থাৎ যারা আল্লাহ পাক রব্বুল আলামিন রে মানন, যারা সিজদা করেন, সিজদা করা ব্যক্তিবর্গের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্ম হইছে। এই সিলসিলার মধ্যে কোনো কাফির মানুষ আসলা না, হুক্কা সুবহানাল্লাহ। তো আমরা এই কথা কোনো সময়ও বিশ্বাস করতে পারি না যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মা বাবা দুইজন কাফির আসলা অথবা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্ম হয়েছে কুফুরি অবস্থায়, এই বিশ্বাসটা আমরা রাখতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিনে যা ইচ্ছা তা করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো যন্ত্রপাতির প্রয়োজন নাই। একটা ওয়ার্ডের প্রয়োজন আছে, যে ওয়ার্ডটা হওয়ার পরেও আল্লাহ তার ইচ্ছাকৃত বস্তুটা সৃষ্টি হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন কোনো জিনিসের ইরাদা করেন, কোন হওয়ার পরেও কিতা হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা মতো বস্তুটা হয়ে যায়। ও আল্লাহ পাক রব্বুল আলামিনের তান ওলা ইচ্ছা হইল নি যে তান হবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্ম হইতো কুফুরি অবস্থায়, আর এমন ব্যক্তিবর্গের মাধ্যমে তাইনোর নূর মুবারকটা ধারাবাহিকভাবে আইতো যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের মানন না, ইলা হইতে পারেন কোন চাই।
তো আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রথমে সৃষ্টিজীব হিসাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূর মুবারকরে সৃষ্টি করছেন। আর তাইনোর ইন্তেকাল পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূর মুবারকর সৃষ্টি এবং তান ইন্তেকাল পর্যন্ত এই যে সময়কাল, এই সময়কাল রে আল উলামায়ে কেরাম হলে তিনটা ভাগে ভাগ করছেন। একটা হইল খিলকাতে মুহাম্মদী, দুই নম্বর হইল ওয়ালাদতে মুহাম্মদী, আর তিন নম্বর হইল বেরসাতে মুহাম্মদী। আল্লাহ পাক রব্বুল আলামিনে প্রথম নবীর নূরের সৃষ্টি করছেন, এটা হইল গিয়া খিলকতে মুহাম্মদী। নূর সৃষ্টি করিয়া আকাশের মধ্যে রাখি দিছেন তারকার মতো। এরপরে পর্যায়ক্রমে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর টাইম হইল দুনিয়ার জমিনও আইবার, তখন সাধারণ নিয়মে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ নিয়মে আমরা যেভাবে মা বাবার মাধ্যমে দুনিয়ার জমিনও ভূমিষ্ঠ হয়েছি, পয়দা হয়েছি, ঠিক ও নিয়মেও আল্লাহ পাক রব্বুল আলামিনে কিতা করছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্ম দিছেন। ও এটার নাম হইল গিয়া খিলকত, এটার নাম হইল বিলাদতে মুহাম্মদী, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্ম। আর একটা হইল গিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বিরসাতে মুহাম্মদী, এটা হইল গিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়তির এটারে ইজহারে নবুয়ত হইন, যখন নবুয়তিটা ইজহার মানুষের সামনে প্রকাশ করার টাইম হইল, নবুয়তির দায়িত্ব যখন পাইলা নবুয়তি প্রচার করবার লাগিয়া, এই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বয়স আসলো চল্লিশ বছর বয়স। ও সময় তানোর কি হইছে, বিসত হইছে, অর্থাৎ ইজহারে নবুয়ত হইছে। আমরা ও জায়গার মধ্যে আমরা মুসলমান হলে দুঃখা খাই যে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বয়স চল্লিশ বছর হইছে, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নবুয়তি পাইছেন। আমরা সাধারণভাবে ওটা আমরা শুনি, আমরা কিছু উলামায়ে কেরাম হল আসুন এটারে প্রচার করেন, কিন্তু আমি যে হাদিস শরীফ পড়িলাম যে সাহাবায়ে কেরাম হলে প্রশ্ন করলাম, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, আপনার নবী নবী কোন দিন হইছেন, আপনি নবী নবুয়তিটা পাইছেন কোন দিন? তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যে জবাব দিছিল এটা হইল গিয়া, আমি হযরত আদম আলাইহিস সালামরেও সৃষ্টি করা হয়েছে না যখন, তখন তাকেও আমি নবী। এখন আমরা মুসলমান হইয়া কইতে পারিনি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মর সময় নবী আসলা না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূর মুবারক যখন সৃষ্টি করছেন, নবী হিসাবেও সৃষ্টি করছেন। আদম আলাইহিস সালামরে যখন বেহেশতের মধ্যে রাখা হইল, চোখ খুলিয়া আদম আলাইহিস সালামে দেখছিলা বেহেশতের চৌকাঠের মধ্যে লেখা আসলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আদম আলাইহিস সালামে ওলা মাথা তোলা দিয়া যখন তান দেহের মধ্যে রূহ ফুকা হয়েছে, তখন তাই ওলা চাইয়া দেখছিলা যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা। ও যখন আদম আলাইহিস সালামের ভিতরে রূহ দেওয়ার পরে তাই যখন দেখলা, তখন এখানে লেখা দেখলা কিতা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা পাইছেন, মুহাম্মদ এন রসুল হিসাবে ওনো লেখা পাইছেন। আদম আলাইহিস সালাম দীর্ঘ সময় আদম আলাইহিস সালাম যখন বেহেশতের মধ্যে তাহার নিয়মরে লঙ্ঘন করি লইলা, আল্লাহ পাক রব্বুল আলামিন আর বেহেশতের মধ্যে রাখতে পারলা না, জমিনও ফাটাই দিলা। ফাটানোর পরে আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয় না। খান্দিতে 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 ভারতের জমিনও ভারতের জমিনও আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম রে ফাটানি হয়েছিল প্রথম। তো ওতার লাগিয়া আদম আলাইহিস সালামে খুব বেশি খান্দিছেন, যার কারণে যেখানেও আদম আলাইহিস সালামর চৌকর পানি পড়ছে ও জায়গার মধ্যে কিতো হইছে, কিতাব ফয়দা হইছে, আগর ফয়দা হইছে, যার কারণে দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি আগর হইল গিয়া হিন্দুস্তানের মধ্যে। তো আদম আলাইহিস সালামে খান্দিতে খান্দিতে যখন দোয়া কবুল হয় না, লাস্ট পর্যন্ত তা নাখতা ইয়াদ হইল যে বেহেশতর চৌকাঠের মধ্যে যে লেখা দেখছিলাম একজনের নাম, কিন্তু নিশ্চয় যেহেতু আল্লাহ তার নামর লগে আরেকজনের নাম লিখিয়ে রাখছেন, এই হয়তো তার সবচেয়ে প্রিয়, যার কারণে তার নামের লগে নাম লিখিয়ে রাখছেন। অতএব এনর রসিলা লইয়া আমি দোয়া করি। আদম আলাইহিস সালামে যখন দোয়া করলা, জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামর ওসিলা নিয়া দোয়া করার কারণে হজরত আদম আলাইহিস সালামর দোয়া কবুল হইল। তো তখন তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবী হিসাবে সৃষ্টি করছেন। যাই হোক, আমরা আজকে যে প্রোগ্রাম করি আর এই প্রোগ্রামটা আমরা সংক্ষেপেও হইতে লাগে প্রত্যেকটা বিষয়। আমরা আমরার মনে মনে এটা তো ঈদে মিলাদুন্নবী পালন করা, র্যালি করা বা মাহফিল করা, এটা তো কিছুদিন থেকে শুরু হয়েছে, আমরার মনে মনে আইতে পারে। কিন্তু যখন স্কুলে পড়লেও মাস্টার হওয়া যায় না, স্কুলে পড়িলেও মাস্টার হওয়া যায় না, মেসা বইলেও মেসা বইলেও যে পাঞ্জাবি লাগাই দিলেও তাই মেসা বই গেলে এই কথাও নাই। প্রত্যেক ডিপার্টমেন্টর স্কুল হোক মাদ্রাসা হোক, ক্লাসিক্যাল পড়ার পরে ক্লাসিক্যাল পড়াটা হইল গিয়া জাস্ট আপনি পড়াশোনার যে পড়াশোনার করবার যে এবিলিটি, মাত্র এবিলিটিটা আয়, পড়াশোনা করাটা শুরু হয় মাত্র আপনার ক্লাসিক্যাল পড়া শেষ হওয়ার পরে যারা পড়িবা এরা হইলা পড়াশোনা কররা। আমরা সাধারণত আমরা যারা মেসাবল আছি, আমরা তো মাদ্রাসা পাশ করি, আমি টাইটেল পাস করে লাইছি, আমি এইচএস পড়ি লাইছি, আমি এম এ করে লাইছি, ও আমরা পড়া শেষ। আসলে এটা এখানে শেষ নাই, ওখান থেকে সূত্রপাত হইতো গবেষণা, চিন্তাধারা শুরু হইতো। আমরা মেসাবলের মাঝে বেশিরভাগ মেসাবলের চাকরি বেশি, মসজিদ হলের মাঝে চাকরি পাওয়া যায়, মাদ্রাসা হলের চাকরি পাওয়া যায়। লম্বা চূড়া চিন্তাধারা করবার, কিতাব স্টাডি করার প্রয়োজন নাই, যার কারণে আমরা এই জিনিসগুলা জানি না। আমি আপনার সামনে বহুত কিছু কইবার আসলো, টাইম কম, একটা জিনিস কইয়া আমি শেষ করিলি। আর আমরা মোটেও কথা চিন্তা করতাম না যে আজকালকার যুগ ঈদে মিলাদুন্নবী বা রেলি এটা পালন করা শুরু হয়েছে নতুন, এই কথা আমরা মোটেও মনে করতাম না। কারণ হইল এখন আমরা যা করি আর এটা কম করি, আর আগর যুগ আরো বেশি হয়েছিল। উদাহরণস্বরূপ ইতিহাস পড়া লাগে, ইতিহাস তো পরীক্ষাত পাশ করবার লাগে ইতিহাস পড়লে হয় না, ইতিহাস পড়তে লাগে আগরতা জানিয়া এখন এখনকার লগে মিলিয়া চলবার লাগে ইতিহাস, আগর জিনিসগুলা জানবার লাগে ইতিহাস। আমরা তো পড়িবার টাইম নাই, মসজিদে ইমামতি থামাই গেলাম, মাদ্রাসার শিক্ষকতা হামাই গেলাম, শেষ। তো এটা সব কিছু আছে। আগে মক্কা শরীফর মক্কা শরীফর মানুষের আদত আসলো প্রত্যেক রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, রবিউল আউয়াল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মর তারিখ নিয়ে মতানৈক্য আছে, কিন্তু বিখ্যাত মত অনুযায়ী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্ম বারো তারিখও হয়েছে। প্রত্যেক বছর বারো তারিখ রবিউল আউয়াল মাসের বারো তারিখও আরবর বা মক্কার যে ইমাম আসলা তাইন তাইন পর্যায়ক্রমে যেই ইমাম হইন তাইন তানোর মধ্যে মধ্যে এই আদতটা আসলো, তারা বারোই রবিউল আউয়াল আওয়ার পরে এলান করতা সব মানুষ মসজিদে বৈতুল্লাহ শরীফ হইয়া জমা হইবার লাগিয়া মাগরিবর পরে। এই হিসাবে এলাকার মানুষ আইয়া বৈতুল্লাহ শরীফের মধ্যে জমা হইতা, মাগরিবর নমাজের পরে আইয়া জমা হইতা। এমনকি অত বেশি মানুষ হইতা, কিতাবের মধ্যে লেখছইন অত বেশি মানুষ হইতা যে জিদ্দাত তাকে পর্যন্ত মানুষ হইয়া এই মহফিলের মধ্যে সামিল হইতা, অত বড় প্রত্যেক বছর হইত।
মাগরিবর নমাজের পরে ওখান থেকে আটি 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 আটিয়া যে জায়গাত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্ম হয়েছিল ওই জায়গার নাম হইল মাউলিদুন নবী। এখানের মধ্যে তখনকার বাদশাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মস্থান হিসাবে অন্য একটা বড় বিল্ডিং বানিয়ে রাখছিলা, এটার নাম হইল মাউলিদুন নবী। তো মক্কা শরীফ বৈতুল্লাহ শরীফের মাঝে সব জমা হইতা, এখানের মধ্যে খালি আম মানুষ যারা খালি মেসা বকল মেসা বকল যারা যে খালি আম মানুষ সকল যাইতা এই কথা নাই, বরং ই যে অ্যাডভার্টাইজ যেটা করা হইতো আইবার লাগি ওটা উলামায়ে কেরাম হলে মানুষের আহ্বান করতা যে আইবার লাগিয়া। উলামায়ে কেরাম হল আসলাম, ফুকাহায়ে কেরাম হল তাতা তখনকার বাদশাহ যত লিডার হল আসলা সব এই মজলিসের মধ্যে উপস্থিত হইতা। মাগরিবর নমাজের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মর যে জন্মস্থানের জিয়ারত করবার লাগিয়া ওখান থেকে আটি আটি রাত বড় বড় মশাল হল আতো থাকতো, আটি আটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্মস্থানের জিয়ারতর লাগি যাইতা। যাইতে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শান ও সালাত সালাম পেশ করে করে যাইতা। হন যাওয়ার পরে উলামায়ে কেরাম যারা যাইতা এরারে দিয়ে হন বয়ান দেওয়ানি হইত, এরা বক্তব্য দিতা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে। এরপরে যখন বক্তব্য শেষ হইতো এখানে দোয়া হইতো, দোয়া করার পরে আবার কিতা কর্তা এশার নমাজের সময় আইয়া মসজিদে হরম সব উপস্থিত হইতা। এশার নমাজের পরে এখানে কিতা করা হইতো, এখানে উলামায়ে কেরাম হল যারা নেতৃত্বে এই প্রোগ্রাম হইতো এবং আরো যত লিডার হল আসলা তখনকার বাদশাহ যে হেও উপস্থিত থাকতো, এরা সবরে কিতা করা হইতো পাগড়ি বান্ধিয়ে দেওয়া হইতো। হুক্কা সুবহান আল্লাহ। এই আমলটা তো আমরা নতুন, আমরা এই কথা মনে করলে হইতো না, বরং আমরা কম করি। আর তখন করে এই ব্যবস্থা আসলো না, গাড়ি ঘোড়ার এত প্রাচুর্য আসলো না, কম আসলো, যার কারণে আটিয়া গেছেন, মশাল লইয়া গেছেন। তো এটা প্রত্যেক বছর এটা প্রচলিত আসলো। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আজকের যুগ তো আমরা দেখি আর কিতার লাগি ইন্টারনেট I গেছে আমরা আতো, যার কারণে আমরা দেখি আর এটা বিভিন্ন জায়গাত ওর, কিন্তু আসলে না, এখন কমর, এখন সিস্টেম ওয়াইজ কমর, তখন আরো বেশি হইতো। যাই হোক, উলামায়ে কেরাম উপস্থিত আরো বাকি আছেন, যার কারণে আমি আমার বক্তব্য ওখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।